তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভীষণ ভালো আছি। তো চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে। তো আজকের <clears throat> ব্লগটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ তোমরা সবাই জানো যে আজকে চড়ক। তো চলো দেখি কোথায় যাওয়া যাক। তো চলো এখন।
তো আমরা চলে এসেছিলাম রায়নগরে, আর রায়নগরে এসে স্টেশনের পাশে এই চড়কটা হয়, আর এই চড়কটা দেখার জন্য মেন আমাদের আসা আর কি। তো যাই হোক, তো এখানে চলছিল হলো চড়ক যে পুজোটা সেটা। তো এটা দেখো যে এই এই যে এই জায়গাটা তোমরা দেখছো, এটার উপরেই বলে রাত্রেবেলা নাকি মানে শুলে যেটাকে চড়াই বলে সেটাই নাকি হবে। আমি কোনোদিনও দেখিনি, এটাই আমার ফার্স্ট টাইম। তো এখানে চলছিল হলো পুজো। আর এই যে এখন এই যে আর এই দেখো তোমাদের দেখাচ্ছি আমি যে এটা হলো রায়নগর স্টেশন। স্টেশনের একদম পাশেই এত বড় একটা জায়গা নিয়ে হয়। তো তারপরে ওখানের ওখানেরই একজন সন্ন্যাসী মাকে বলেন যে তুমি একটু ফলগুলো কেটে দাও। তো মাও বসে পড়েছিল ফল কাটতে। তো এই যে এখন মাও ফল কাটছে। তো তারপরে গেছিলাম হলো আমার পিসি বাড়ি। তো এই যে এখন পিসি বাড়িতেই গেছিলাম। পিসি বাড়িতে যাওয়ার পরে দেখলাম অনেকটাই টাইম ছিল, তো তার জন্য আর কি পিসি বাড়িতে যাওয়া, নাহলে আমরা সত্যিই যেতাম না। তো তারপরে এই যে পিসি বাড়ি থেকে বেরিয়েও গেছি, এখন যাবো হলো রাত্রেবেলা ওই জায়গাটায়। তো এই দেখো চলেও এসেছি সবাই মিলে, যে জায়গাটা তোমাদের দুপুরবেলার টাইমটা দেখিয়েছিলাম, আমরা এসেছিলাম অ্যাকচুয়াল দুপুরবেলায়। তো যাই হোক, তো এই যে তোমাদের দেখাচ্ছি এখন এই জায়গাটাই তখন দেখিলাম তোমাদের। আর এই জায়গাটায় এখন দেখো কত লোক, মানে প্রচুর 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 ভিড় হয়েছিল বলার মতন না। আর এখানে যে মেন জিনিসটা দেখার জন্য সবাই এসেছিলো সেই জিনিসটা আর কি হচ্ছিলো, মানে ওই যে শুলে চড়ানো। তো এই যে আমাদের ওপর থেকে ভিডিও করতে হয়েছে, খুব কষ্ট করে নিচে গেছিলাম, নিচে গিয়েও ভিডিওটা করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো, তো তোমরা দেখতে থাকো যে কি হচ্ছে না হচ্ছে।
শুরু করছি আমরা, সেই মুহূর্তে আমরা ফিরে যাচ্ছি। আপনাদের কাছে রিকোয়েস্ট করে চলে আপনারা প্লিজ উলুধ্বনি দেবেন, উলুধ্বনি এবং শঙ্খধ্বনি সকলে মিলে দেবেন। এই
হাতে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ।
এই দেখো কি সুন্দর আসছে দেখো। কোনায় হলে হবে, কোনায় ছাড়া হবে না।
একটু উলুধ্বনি যাচ্ছিল অপেক্ষা, একটু সকল উলুধ্বনি আমাদের সহযোগিতা করবেন প্লিজ, সকলে মিলে একটু শঙ্খধ্বনি উলুধ্বনি সহযোগিতা করবেন সবাই মিলে, একটু সবাই মিলে চলুন, একটু নাম ডাকবেন সবাই মিলে, বলো শিব শিব, একটু জোরে করে উলুধ্বনি দেবেন, আবার সকলে মিলে জোরে করে উলুধ্বনি, একটু জোরে করে নাম ডাকবেন সকলে মিলে, বলো শিব।
তালে তালে নাচে ভোলা নাচে রে, ত্রিশূল হাতে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে
সবাই একটু জোরে করে উলুধ্বনি দেবেন, সবাই মিলে প্লিজ জোরে করে, সবাই মিলে জোরে করে উলুধ্বনি দেবেন সবাই মিলে,
ওই নাচে রে ত্রিশূল হাতে নাচে।
একটু সাইড দেবেন। ঘুরছে পিঠে যিনি ঘুরছে সন্ন্যাসীর নাম সম্রাট, যিনি ঘুরছে সন্ন্যাসীর নাম সম্রাট। চারটে বসে পিঠে ঘুরছে, যিনি ঘুরছে সন্ন্যাসীর নাম সম্রাট। কোনো সাপোর্ট নাইনি, দেখতে পাচ্ছেন পিঠে কোনো সাপোর্ট নাইনি, শুধু বসে উপর।
তোমাদেরকে এখানে দেখাচ্ছে যে যে লোকটা ওপরে ঘুরছিল সেই লোকটার পিঠে কতগুলো বড়শি ফোটানো হয়েছে। সত্যি কথা বলতে আমার সত্যি খুব ভয় লাগছিল। প্রায় চারটে বড়শি মতন ফোটানো হয়েছিল আর আরেকজনের দুটো বড়শি। তো তারপরে এই যে আমাদের মানে লাস্ট তোমাদের লুকটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমাদের ট্রেনও ঢুকে গেছিলো চলে যাওয়ার জন্য। তো এই যে তোমরাও দেখো যে লাস্ট টাইমেও অনেকটাই ভিড় ছিল, মানে আমরা যখন গেছিলাম তখনও অনেকটা ভিড় ছিল, অনেকটা রাত অবধি হয়েছে। তো এই যে আমাদের এখন ট্রেনও ঢুকে গেছে, আর এই যে আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি, পেছন দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ ট্রেন ঢুকে গেছে। তো তারপরে আমার ঠাকুমার সাথেও দেখা হয়ে গেছিলো। তো এই যে এখন ট্রেনটা ঢুকে গেছে। তারপরে এই যে আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আর এদেরকে ওই যে টাটা দিয়ে দিচ্ছে, এটা হলো আমার পিসি আর পিসির ছেলে। তো তারপরে তোমাদের বলেছিলাম যে আমার ঠাকুমার সাথেও দেখা হয়ে গেছে। তো এই যে এখন আমার ট্রেনের মধ্যে আমার মা আর ঠাকুমা মিলে গল্প শুরু করে দিয়েছে। তো যাই হোক, এই যে তোমাদের দেখাচ্ছি, এটা আমার মা, এটা আমার ঠাকুমা। তো তারপরে আমরা গাংনাপুরে নেমে গেছিলাম, আর গাংনাপুরে নেমেই চলে গেছিলাম একটা দোকানে, কারণ আমার দিদির মেয়ের জন্য একটু জামা প্যান্ট কেনার ছিল, যেহেতু কালকে পয়লা বৈশাখ, তো সেই কারণে একটু কেনাকাটা ছিল আমাদের। সেইভাবে কিছুই কেনাকাটা হয়নি তাও। তো তারপরে এই যে আমাদের কেনাকাটাও প্রায় শেষ। তো তারপরে এই যে আমরা এখন বাড়িও চলে এসেছিলাম সবাই।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। আর এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো এখনকার জন্য টাটা।